হ্যালো বন্ধুরা, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আশা করি সকলেই ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি, ভালো কাটানোর চেষ্টা করছি। আজ অনেক দিন পর বর্ধমান শহর ডাক্তারি তথ্য চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমরা বর্ধমান শহর ডাক্তারি তথ্য চ্যানেলে আলোচনা করব বর্ধমান শহরের একজন স্বনামধন্য অর্থোপেডিক ডাক্তার, মানে হাড়ের ডাক্তারকে নিয়ে। আজ আলোচনা করছি ডক্টর M.K রয় স্যারকে নিয়ে। ডক্টর M.K রয় স্যারের তথ্য জানার জন্য আমাকে অনেকেই SMS করেছিলেন বা পার্সোনালি অনেকেই ফোন করেন যে স্যারকে কোথায় পাবো, কিভাবে দেখাবো, স্যারকে সহজে পাওয়া যায় না, তো একটু ব্যবস্থা করে দিলে ভালো হয়। তো এই সমস্ত সমস্যার সমাধান নিয়ে আজ আমি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। ডক্টর M.K রয় মানে মৃণাল কান্তি রয় স্যার একজন one of the best orthopaedic doctor. আপনি অর্থোপেডিক সার্জারি বলুন বা যে কোনো নর্মাল অর্থোপেডিক চিকিৎসাই বলুন না কেন, স্যার কিন্তু সিদ্ধহস্ত। তো আজকে যে সেন্টারকে নিয়ে আলোচনা করব, মানে স্যার যে সেন্টারে এখন বসেন, আপনি সেখানে স্যারকে প্রতিদিন পেয়ে যাবেন। মানে দেখানোর কোনো অসুবিধা হবে না যে পাচ্ছি না কোথাও, কিভাবে দেখাবো, এটা হবে না আর। মানে আপনি রোজ স্যারকে বর্ধমান শহরে পেয়ে যাবেন। কোথায় পাবেন সেটা আমি বলে দিচ্ছি। দেখুন, স্যারকে আপনি রোজই পেয়ে যাবেন O2 মানে অক্সিজেন পলিক্লিনিক বলে একটা সেন্টার আছে, সেটার লোকেশন আমি আপনাকে বলে দিচ্ছি। কিন্তু কিভাবে লেখাবেন, কখন দেখবেন স্যার, সে সমস্ত কিছু বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে যে আপনাদের দেখুন, আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এই ফোন নাম্বারে আপনাকে একদিন বা দুদিন আগে থেকে ফোন করতে হবে। ফোনটা আপনারা করবেন কখন? ফোনটা করবেন রাত্রি 8টার পরে। রাত্রি 8টার পরে ফোন আপনি নাম লেখালেন, আপনাকে ফোনেতে বলে দেবে যে কবে কখন আসতে হবে, ডেট টাইম ওনারা ফোনেতে বলে দেবেন। মোটামুটি যেদিন আপনি ফোন করবেন তার থেকে এক দুদিন পর হয়তো আপনি পেয়ে যাবেন। তো সেই টাইমে, ডেটে টাইমে এসে আপনাকে দেখিয়ে নিতে হবে। স্যারের ফিজ হচ্ছে 500 টাকা। এবার স্যার বসেন, আমি বললাম O2 polyclinic, oxygen polyclinic, সেটা কোথায়? সেটা হচ্ছে নারকেল বাগান মোড়, বর্ধমানে নারকেল বাগান মোড়, মানে বর্ধমান হসপিটাল থেকে যে রাস্তাটা আপনার মহাজনটুলি গলির দিকে চলে যাচ্ছে, ওই রাস্তাতে একটা SBI ATM পড়ে। ওই SBI ATM-এর ঠিক অপোজিটে হচ্ছে আপনার O2 বা অক্সিজেন পলিক্লিনিক, যেটা আপনি বলতে পারেন। বা আপনি ধরুন বিসি রোডের দিক থেকে আসছেন, তাহলে বিসি রোড থেকে আপনাকে মহাজনটুলি গলিটা ক্রস করতে হবে। ক্রস করার পর নারকেল বাগান মোড়ে এসে আপনি কাউকে জিজ্ঞেস করুন যে এটিএমটা কোথায় আছে, SBI ATM। ঠিক SBI ATM-এর অপোজিটই হচ্ছে স্যারের চেম্বার, মানে O2, ওখানে স্যার চেম্বার করেন। আশা করছি আপনাদের এই সমস্ত তথ্য ভালো লাগবে এবং কাজে লাগবে। যদি কাজে লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে আরও অনেকের কাজে লাগে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।